এ দালাল সাকিব, দালাল সাকিব।
এই শুয়োরের বাচ্চা, এই শুয়োরের বাচ্চা।
এ টুকাই সাকিব, টুকাই সাকিব। সাকিব ভাই।
পদ আছে না গেছে? গেছে গা।
ও মাই গড, এই কি কাণ্ড! এবার সাকিব আল হাসানকে সামনাসামনি গালাগালি করছে, সামনাসামনি তাকে যা তা প্রশ্ন করছে, অথচ কিছুই বলছে না এই মটকা গরমওয়ালা খেলোয়াড় সাকিব আল হাসান। এবং তিনিও এমপিও ছিল, সাবেক এমপি আপাতত। রানিং বছর 2024 সালে নির্বাচনের মাধ্যমে সাকিব আল হাসান সংসদ সদস্য হয়েছিল। এই খেলোয়াড়ের এক বছরও তিনি তার পদে থাকতে পারল না, তারই আগে তার নেত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছে। এখন এই খেলোয়াড়কে নানান জায়গায় ভক্তদের মুখে প্রশ্ন শুনতে হচ্ছে, কেউ তো গালি দিচ্ছে, আবার কেউ তো আরো অনেক কিছুই বলতে যা হয়তো বা আমরা শুনতেও পারছি না। কেউ কেউ বলছে ভন্ড সাকিব আল হাসান, তোমার কি পদ আছে? অথবা কেউ বলছে সাকিব ভাই তোমার কি পদ আছে? আর সাকিব আল হাসান তখনই হাত নাড়ায় বলল যে না, আমার কোনো পদ নেই এখন। তবে সাকিব আল হাসানের এমপি হওয়ার আগে তার একটা পরিচয় আছে, তিনি আমাদের বাংলাদেশের অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান, এবং তিনি এখন দেশের বাহিরে আছে, সেই জন্য তিনি সুস্থ স্বাভাবিক আছে। কারণ যারা যারা আওয়ামী লীগের নেতা দল ছিল তাদের সবারই অবস্থা, বাড়িঘরের অবস্থা ভয়ঙ্কর অবস্থা। এখন আসলে আমরা কেউ শিওর না সাকিব আল হাসান দেশে আদৌ আসতে পারবে কিনা এবং তার সাথে কি এরকম কিছু হতে পারে কিনা। আমার মতে মনে হয় সাকিব আল হাসানের সাথে এমন কিছু না হওয়াই ভালো, কারণ তিনি মাত্র কয়েক মাসই তো এমপি ছিলেন, তিনি তো কারো তেমন একটা ক্ষতিও করতে পারে না অথবা কারো ভালো তেমন একটা করতে পারে না। ভিউয়ার্স, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন প্রিয় সাকিব আল হাসানকে নিয়ে, এবং আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখুন নেক্সট আরও ভিডিও পেতে চাইলে।